Shyambazar Palli Sangha এবারের পুজোতে মাতৃত্বের গল্প শোনাবে। যদিও যে মাতৃত্ব আমরা শুনতে বা দেখতে অভ্যস্ত তার বাইরের একটু বিজ্ঞানের একটা আবিষ্কার সারোগেসি, সেটা এখন যথেষ্ট স্বাভাবিক ঘটনা হয়ে দাঁড়িয়েছে সংস্কৃতির মধ্যে। সেই সারোগেসি নিয়েই কিন্তু এবছর Shyambazar পল্লী সংঘের কাজ।
আমরা আমাদের থিমটার নাম দিয়েছি সন্ধি। সারোগেসি হচ্ছে একটা এগ্রিমেন্ট। এবার এর মধ্যে গিভ অ্যান্ড টেক ব্যাপারটা রয়েছে, কিন্তু মা 10 দিন 10 মাস পেটে বাচ্চাটাকে রেখে তারপর বাচ্চাটাকে যে দিয়ে দেয়, তার যে আন্তরিক যে কষ্ট হয় সেইটা তারা মায়ের কাছে জানাচ্ছে যে মা, আমরা তো এটা পেটের তাগিদে করছি, আমাদের যেন কোনো রকম তুমি দোষ গুণ নিও না, তুমি আমাদেরকে রক্ষা করো। সেইটাই আমরা প্যান্ডেলের এই সারোগেসির ব্যাপারটা ভালোভাবে দেখানোর চেষ্টা করছি।
গোটা মণ্ডপ জুড়েই টুকরো টুকরো ছবির মাধ্যমে সেই বিষয়টা ফুটে উঠেছে এবং গোটা মণ্ডপের ঘোরার পর যখন মানুষ একেবারে প্রতিমার কাছে এসে পৌঁছবেন দর্শকরা, সেখানেও তিনি একদম মাতৃরূপে আগলে বসে আছেন তার চার সন্তানকে। আর এভাবেই সারোগেসির মতো একটি গুরুত্বপূর্ণ বিষয়কে বার্তা হিসেবে দেখিয়ে মণ্ডপ তৈরি করছে Shyambazar Palli Sangha. ক্যামেরায় প্রবীর সামন্তর সঙ্গে অরিত্রিক ভট্টাচার্য, ABP Ananda, Kolkata.
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।
পালিয়েছি তাই নাকি রাত্রে?
বাংলা গুজব চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
শুনতে পাচ্ছি না, বল না।
আরে 10 টাকাটা ব্যাপার নয়, আজকে 40 টাকা দিচ্ছি, কারণ 40 টাকা।
বাংলা গলাবাজি চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
বাংলা ঝামেলা চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
বাংলা চেঁচামেচি চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
আরে চাটা দে।
ভাই আমার একটা চা দেন।
কি হলো আমারটা?
বাংলা পক্ষপাত চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। ABP আনন্দ নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটি, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। ABP আনন্দ এগিয়ে থাকে, এগিয়ে রাখে।